All right, guys, listen, this is the shot.
তো আমরা প্রথমবারের মতো তিনজনের একসাথে মিশন দেখতে যাচ্ছি, যেখানে Michael, Trevor and Franklin একসাথে মিশনটি সম্পূর্ণ করবে।
I'm gonna do all the heavy lifting on this job, okay? Trevor, all I need you to do is fly me to the target. Franklin, bite me. Let's go.
মাইকেলকে অভিনন্দন জানাচ্ছে এবং মাইকেল কিন্তু স্যুট পরে একদম রেডি হয়ে এসেছে তার মিশনের জন্য এবং তারা দুজনে হেলিকপ্টারে উঠে বসলো এবং রওনা হয়ে যাবে এখন তারা।
All right, let's do this thing.
Hello, what's up guys, welcome back to our another new gameplay video of G T A five. তো বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম মাইকেল কিন্তু একটি দুর্ধর্ষ মিশন কমপ্লিট করেছিল। সে গিয়েছিল মর্গে, যেখানে সে লাশ সেজে গিয়েছিল এবং সেখানে গিয়ে সে কিন্তু একটি ঝুঁকিপূর্ণ মিশন কমপ্লিট করেছে। তো বন্ধুরা, আজকে আমরা আবারও যাব ডেভের কাছে, কেননা আমাদের মিশনটি সুসম্পন্ন করার পরেও কিছু কাজ এখনো রয়ে গিয়েছে বাকি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, মাইকেল কিন্তু চলে এসেছে এফআইবি এর অফিসে এবং সেখানে সে সাক্ষাৎ করতে যাচ্ছে ডেভের সাথে এবং সেখানে রয়েছে আরো দুজন এফআইবি সদস্য। তো বন্ধুরা, দেখা যাক তারা আসলে আমাদেরকে কি বলে। তো আমরা চলে এসেছি এফআইবি এর যে অফিস রয়েছে তার পাশের একটা করিডোর, যেখানে আড্ডা দেওয়া হয়। তো আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ডেভ রয়েছে বসে এবং সাথে রয়েছে আরো দুজন Agent.
Hey, Michael. David. Well, isn't this nice? You didn't tell me we were double dating.
তো মাইকেল এসে সকলকে সাধুবাদ জানাচ্ছে এবং সে কিন্তু ডেভের
Sorry, guys. This burnt hunk of love is all mine.
<laughs> Brilliant!
সাথে পূর্ব পরিচিত, তবে এদের সাথে অতটা পরিচিত নয়।
Steve Haines, amigo, but you probably knew that already.
তো এখানে আমরা একজনকে দেখতে পাচ্ছি যে মাইকেলের সাথে কথোপকথন করছে এবং কিছু জিজ্ঞাসাবাদ
Sorry, your name tag must have fallen off.
Oh, duh.
করছে।
I love it! I, I gotta remember to write that down. And to shoot you in your head, you annoying dick. Andres, taking notes? This stuff, whoa, pure magic.
তো এখানে একজন রয়েছে সাদা শার্ট পরা, যার নাম রয়েছে অ্যান্ড্রেস, আমরা শুনতে পারলাম।
I should put it on my show.
তো এখানে তারা আসলে মাইকেলকে ডেকেছে, মাইকেলের সাথে
Have you seen my show?
You mean how to dress like a salesman on a cheap golf weekend at a third-rate country club?
কথোপকথন করবে এবং তাকে একটি task দেবে। কেননা গত পর্বে মাইকেল কিন্তু সেই লাশ অর্থাৎ Ferdinand ক্যারিমভের লাশ শনাক্ত করতে গিয়ে তাকে দেখেছে, সেই লাশটি সেখানে নেই।
So, well done with our, uh, our friend, Mister K.
তো যার কারণে এখানে যে সদস্যরা রয়েছে এফআইবি সদস্যরা, তারা কিন্তু ধারণা করেছে যে Ferdinand ক্যারিমভ তাহলে আসলে মারা যায়নি, তাকে হয়তোবা
My pleasure. I love helping our government wage war, especially with itself. But you made a mistake. Did I, Cupcake?
Why don't you keep your fucking voice down before I close your fucking windpipe?
IAA যে agency রয়েছে তারা কোনো কাজে ব্যবহার করার জন্য আলাদাভাবে আড়াল করে লুকিয়ে রেখেছে, যার কারণে এরা সকলে বিপদের সম্মুখীন হতে পারে বন্ধুরা।
The joke stopped now, pal. You will show me and my team some respect.
এবং আমরা জানতে পারছি যে এখানে Ferdinand ক্যারিমভ ছিল, সে কিন্তু এদের বিষয়ে অর্থাৎ এফআইবি এর যে সদস্য রয়েছে তাদের বিষয়ে অনেক গোপন তথ্য জানে এবং এই নথিপত্র যদি কোনো রূপে আইএএ এজেন্সির সামনে প্রকাশিত হয়ে যায় তাহলে এই সকল সদস্য এফআইবি এর
Maybe you could define team for me. Is that just the three of you? Or the greater F I B? Or the entire government? Because I'm tempted to argue that thus far, we haven't shown a lot of your colleagues a whole lot of respect.
And why did you start with me, genius?
বিপদের সম্মুখীন হবে।
You got it, pal.
তো এই এফআইবি এর সদস্যদের উপরে কিন্তু মাথার উপর অন্যরকম একটি চাপ রয়ে গেছে এবং তারা চাচ্ছে এই চাপ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, যার কারণে তারা একটি master plan করেছে।
We have received intel that they're keeping Mister K at the local agency station.
তারা আজকে
I just dealt with that guy.
The agency is stepping up their questioning because of your moronic antics down at the coroner's office.
তারা আজকে মাইকেলকে একটি নতুন টাস্ক দিবে এবং সেই টাস্ক অনুযায়ী Michael তাকে উঠায় নিয়ে আসবে তাদের যে IAA Agency এর যে অফিস
We need to get him out of there before he blabs.
I did what Agent Norton said.
রয়েছে সেখান থেকে। তো এখানে তাদের মধ্যে এই বিষয়ে discuss হচ্ছে আর কি।
Then I guess you're getting involved with a clapped-out old agent who's been living off of past Was your first mistake. You are my boy now, amigo. My career depends on this, and that's very important to me. So seeing as we're all boys now, that makes it important to you.
তো এখন এই ব্যক্তিটি বলছে মাইকেলকে, তুমি এখন আমার লোক এবং আমি যা বলবো তার উপরে তোমাকে কাজ করতে হবে, কেননা তোমার উপরে আমাদের অনেক কিছু নির্ভর করছে।
Now run along, kids.
তো এখন মাইকেলের সম্মতিরও একটা ব্যাপার রয়েছে এখানে, আশা করছি মাইকেল রাজি হয়ে যাবে।
See, there you go, Dave. You can't teach an old dog new tricks.
তো বন্ধুরা, এখানে কিন্তু মাইকেল এবং Dave রওনা হয়ে যাচ্ছে এবং তারা সম্ভবত, অর্থাৎ মাইকেল সম্ভবত এই ডিলে রাজি
Let's go. The Bureau owns a lot out in East L S, Covington Supplies off El Rancho. Can you take us there?
Yeah, sure. Sounds nice and secluded.
হয়েছে, কেননা এর সাথে মাইকেলও জড়িত।
Kind of place you'd run an off-the-books operation, huh?
আসলে মাইকেল যে ডাকাতিটি করেছিল সেই ডাকাতির পরে এরাই কিন্তু তাকে বাঁচিয়েছিল এবং নতুন একটি জীবন পেতে সাহায্য করেছে, যার কারণে Michael এদের প্রতি কৃতজ্ঞ, যার
So what? So I bet federal ain't on the deed, that's so. And we all like our federal government open and transparent.
Except when closed and opaque suits you better.
কারণে সে কৃতজ্ঞতার এখন প্রতিদান দিতে যাচ্ছে।
Hey, I'm just a puppet. You're the one pulling the strings. I was thinking, let's get a band going with all the guys from the shop.
বন্ধুরা, আমাদের জন্য রয়েছে একটি সুন্দর একটা একদম চকচকে গাড়ি, একদম fresh, এবং আমরা এটি drive করে পৌঁছে যাব আমাদের প্ল্যান মাফিক যে গন্তব্য রয়েছে সেখানে।
Me? I can sing. You heard me sing at the bar? Tell me, Davey, you expense this ride to the taxpayer?
এখানে আমরা দেখতে পাচ্ছি IA একটা এজেন্সির সামন দিয়ে আমরা ওই এজেন্সিতে গিয়েছিলাম আর কি।
I need you to make a couple of calls.
তো এখন আমরা যাব, রওনা হয়ে যাচ্ছি।
Get some people on board. First guy is Franklin Clinton.
Hey, I barely know that kid.
তো এখানে ডেভ বলছে তুমি একাই এই মিশনটি
He's fixing up my car.
Call him, or we'll send some G-men to his aunt's house.
complete করতে পারবে না, যার কারণে তুমি ফ্রাঙ্কলিনকে ডেকে নিয়ে আসো, ওর প্রয়োজন আছে।
Okay. Okay.
আমরা আসলে রাস্তা ভুল করে ফেলেছি, তো আমরা ফ্রাঙ্কলিনকে ডেকেছি।
Mike, this ain't the best time. I'm kinda busy.
Hey, sorry about that.
তো Franklin কোনো কাজে হয়তোবা ব্যস্ত ছিল, যার কারণে সে ফোনটা ধরে বলছে আমি ব্যস্ত এখন, এবং সেই কারণে কিন্তু Michael তার কাছে ক্ষমা
Listen, you know that thing we talked about before? It's happening. I need you to come to a lot off El Rancho, not far from where we met before.
All right, that's cool.
প্রার্থনা করে নিল।
I'm in L S anyway.
Michael বলল আমাদের একটা মিশনে যেতে হবে, সেটা
Now, Trevor Phillips.
Oh, you're crazy.
হচ্ছে আমরা একটা বিপদে
I ain't calling him.
I thought you might say that, so we had him picked up.
পড়েছিলাম, তোমার মনে আছে, তো সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার এখনই চূড়ান্ত সময়।
That's a dumb move, Dave. Real fucking dumb.
তো এখন Franklin বলছে অবশ্যই আমি চলে আসবো সময় মতো।
Just worry about the plan, okay? Getting Mister K out of the I A A station.
এবং এখানে Dave কিন্তু আবারও বলছে মাইকেলকে তুমি ট্রেভরকেও ডাকো, Trevor Philips এখানে অনেক বড় ভূমিকা রাখবে আশা করছি।
Clinton is going to be positioned across the street, keeping an eye on the proceedings. Phillips flies you in, you rappel down, make the extraction.
তো Michael কিন্তু বলছে না, আমি তাকে ডাকবো না।
And I'm the best guy you got for this.
With you, we've got good leverage.
কিন্তু এই ডেভ আসলে আগে থেকেই জানে যে এই মিশনটা একা কখনোই মাইকেল করতে পারবে না, এতে অবশ্যই ট্রেভরের সাহায্যের প্রয়োজন, যার কারণে সে
Great. And you brought Trevor in. We're telling him I'm all cozy with the F I B.
You'll need discreet support.
আর কথা বাড়াচ্ছে না।
We'll maintain control of the situation.
Discreet? Control? Yeah, good.
Stop!
Good luck controlling discreet Trevor. Now, I wonder how controllable and discreet he'll be when he sees the guy who killed me and put Brad in jail.
Maybe I'll hang back.
Yeah, that might be a good idea.
তো বন্ধুরা, আমরা যত দ্রুত সম্ভব আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করতেছি, কেননা এখানে গেলেই আমাদের মিশনটা শুরু হবে প্রপারলি। তো আমরা আমাদের গন্তব্যের অনেকটা কাছাকাছি চলে এসেছি এবং আমাদের মোড় নিতে হবে বামে।
Way to leave a paper trail.
আহা, এত ব্যস্ত সময়ে রাস্তায় যত যানজট লেগেই থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের প্রয়োজনীয় সরঞ্জামাদি নিয়ে। এখান থেকে আমরা রওনা হয়ে যাব এবং এখানে আমাদের জন্য পূর্বেই অপেক্ষা করছে Franklin এবং Trevor,
You know what? You better keep a low profile.
Yeah, I think I will. See you later.
সাথে একজনকে আমরা দেখতে পাচ্ছি।
Who's that cagey motherfucker, huh? No, I, it's another cagey motherfucker, all right? Not you!
Hey, T, enough with the faux political bullshit.
তো বন্ধুরা, এখানে ট্রেভর আসলে মজা করে মাইকেলকে বলছে এ হচ্ছে মাদার ফাকার, তুমি নয়। তো এখানে তাদের মধ্যে কোনো বিষয় নিয়ে হয়তো বা ঝামেলা হচ্ছিল অথবা খুনসুটি হচ্ছিল, আমরা দেখতে পাচ্ছি।
Frank, come on, you better take off. Really.
তো এখানে আমরা প্রথমবারের মতো দেখতে
Shit, I'm good. I ain't bailing.
Whoa.
পাচ্ছি Franklin ট্রেভরের মুখোমুখি হয়েছে এবং তাদের মধ্যে পরিচয় হচ্ছে এবং সে মাইকেলকে বলছে এ কে, এ এমন তোমার কাছের লোক যে তোমার সন্তানের মতো এবং তোমার বন্ধুর মতো, যাকে আমি চিনি না, right?
What, am I detecting some, uh, some sort of, uh, son I never had bullshit here, Mikey, huh? Hey, listen, if you want to replace some father figure, you can do a lot better than this fat snake, all right? This fucker would eat his own kid.
এবং সে কিন্তু ফ্রাঙ্কলিনের সাথে কথা বলছে।
Like I said, Franklin, deranged.
Yeah, and best friend.
<laughs> Exactly.
তো ট্রেভর বলছে এ তোমার নিজের সন্তানের মতো এবং বেস্ট ফ্রেন্ডের মতো, তাই নয় কি?
That's Trevor, my best friend. That's Franklin, the son I always wanted.
এবং মাইকেল বলল হ্যাঁ, ঠিকই তাই।
<sighs> All right, guys, listen, this is the shot.
তো আমরা প্রথমবারের মতো তিনজনের একসাথে মিশন দেখতে যাচ্ছি, যেখানে Michael, Trevor and Franklin একসাথে মিশনটি সম্পূর্ণ করবে।
I'm gonna do all the heavy lifting on this job, okay? Trevor, all I need you to do is fly me to the target. Franklin, you're gonna cover me from across the street. We're gonna make these assholes happy, and we're gonna walk away from this thing clean.
তো এখানে Trevor sorry Michael এখানে ফ্রাঙ্কলিনকে বলছে তুমি
Got it? I got you.
All right, then we do this, and they help us bring Brad.
পিছন থেকে আমাদেরকে ব্যাকআপ দিবে, পাশের একটি বিল্ডিং থেকে তুমি গান নিয়ে অপেক্ষা করবে এবং আমাদের ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবে এবং বিমান চালাবে অর্থাৎ হেলিকপ্টারটি রাইড করবে
Yeah, we'll talk about Brad later, all right? I gotta change. You better grab a head start.
Nice to meet you, homie.
Trevor. এবং সম্পূর্ণ যে মিশনটি আছে সেটা সম্পূর্ণ করার জন্য মেইন ভূমিকা পালন করবে মাইকেল।
Yeah, whatever.
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি Trevor
The government gimp at last.
Yeah, bite me.
Let's go.
মাইকেলকে অভিনন্দন জানাচ্ছে এবং মাইকেল কিন্তু স্যুট পরে একদম রেডি হয়ে এসেছে তার মিশনের জন্য এবং তারা দুজনে হেলিকপ্টারে উঠে বসলো এবং রওনা হয়ে যাবে এখন তারা তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে।
All right, let's do this thing. We need to go to the agency headquarters downtown.
Your new friends are a riot. No wonder you said sayonara to the old crew.
তো বন্ধুরা, এখন আমরা যাব এজেন্সি হেডকোয়ার্টারে।
Walking away ain't easy, Trev. But sometimes I guess you gotta make compromises.
What happened to dying with a gun in your hand?
Life happened. Annoying wife, two kids. Remember them? You get tied down, you can't move anymore.
What about your ties to me?
বন্ধুরা, আমরা কিন্তু রওনা হয়ে গেছি এজেন্সি হেডকোয়ার্টারের দিকে,
To Brad?
Those ties are why you got roped in on this F I B-instigated suicide pact.
যেইখানে কিন্তু Ferdinand ক্যারিমফকে আটকে রাখা হয়েছে এবং সেখানে তার কাছ থেকে যাবতীয় তথ্য বের করে নিতে পারে।
For as long as it keeps me amused, I am.
তো যেন তার মুখ থেকে কোনো তথ্য বের করে নিতে না পারে সেই এজেন্সির সদস্যরা,
I ain't exactly sure it's gonna be amusing.
We'll see.
তার পূর্বেই কিন্তু আমাদেরকে Ferdinand ক্যারিমফকে hijack করে তাকে নিয়ে আসতে হবে এবং তার কারণে সেও রক্ষা পাবে এবং আমরাও কিন্তু রক্ষা পাবো।
You know, you had me at Suicide Pact.
তো আমরা যাচ্ছি সেই এজেন্সির অফিসের দিকে।
The access point is on the west side of the tower. Get us in position so I can rappel down.
তো আমাদের টাওয়ারের West সাইডে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি সামনের টাওয়ারটি সম্ভবত সেই এজেন্সির টাওয়ার। এখানে লেখাই রয়েছে আইএএ, আমরা দেখতে পাচ্ছি স্পষ্টতই।
বন্ধুরা, এই টাওয়ারের ঠিক কাছাকাছি আমাদের একটু যেতে হবে এবং এইখানেই কিন্তু আমাদের সেইভাবেই মিশনটি সম্পূর্ণ করার জন্য খুব সাবধানে হেলিকপ্টারটি রাইড করতে হবে যেন ক্র্যাশ না করে।
We're too high, man. Rope ain't long enough.
আমরা হেলিকপ্টারটিকে কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু বাতাসের প্রচণ্ড বেগে আমাদের হেলিকপ্টারটি কিন্তু সেই এজেন্সির কাছাকাছি যেতে অক্ষম হয়ে পড়ছে, কিন্তু আমরা তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি অনবরত।
The extraction point is on the west side of the building. You fuck around while I'm out there.
তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে সেই বিল্ডিংয়ের যেই জায়গাতে আমাদের নামার প্রয়োজন সেই জায়গার মুখোমুখি নিয়ে আসতে সক্ষম হয়েছি এবং এখান থেকে নেমে পড়লো আমাদের মাইকেল এবং আমরা নিচের দিকে যাচ্ছি এবং আমরা জাম্প করে করে যাব যত সম্ভব।
I'll climb back up this rope and strangle you with it. Yeah. Hey, we're looking good.
তো বন্ধুরা, এখানে বিল্ডিংয়ের যে গ্লাসগুলো রয়েছে সেগুলোর উপরে ভর করে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের যেখানে আমাদের প্রয়োজন আসলে সেদিকে।
Okay, here we go.
ভাই কি অফিস, অনেক বড়।
Keep her steady. Keep her steady.
Your ass, your tonsils will become shadow puppets.
তো বন্ধুরা, আমরা কিন্তু ভিতরের সিন দেখতে পাচ্ছি যেখানে Ferdinand ক্যারিমভকে Torture করা হয়েছে এবং তাকে তারা একটি রিমান্ডে নিয়েছে এবং রিমান্ডের মাধ্যমে তাকে অত্যাচার করে তার থেকে যাবতীয় তথ্য বের করে নেওয়ার চেষ্টা করছে IAA এজেন্টের সদস্যরা এবং তাকে ব্যাপকভাবে টর্চার করা হচ্ছে বন্ধুরা।
You think we can't do that? We can. It's in our guidelines. Grab his other arm.
তো একে আমাদের আসলে আজকে রক্ষা করতে হবে ফার্ডিনান্ড ক্যারিমভকে এবং একে রক্ষা করার পাশাপাশি কিন্তু আমরা নিজেরা রক্ষা পাবো।
You think you're impenetrable? See how you feel when this is eighteen inches inside.
ও ভাই, একে চারজন মিলে টর্চার করছে ভাই।
Get the lube. Actually, fuck the lube. Let's draw.
তো এখন আমাদের সেই জায়গাতেই যেতে হবে এবং আমরা কিন্তু প্রবেশ করে তাকে নিয়েছি আমাদের কবজায় এবং তার
Is this? Terminate him. Close this problem right now.
Yeah, I can use a little backup here.
মাথায় আমরা গান পয়েন্ট করে আমরা হুমকি দিচ্ছি এদেরকে।
Deputy Station Chief! I'm not.
তো আমরা এখন ফ্রাঙ্কলিনে শিফট করলাম এবং এখান থেকে কিন্তু আমরা রক্ষা করব মাইকেলকে,
thirty-sixth floor? I got you.
High value, use prejudice.
তার সাথে রক্ষা করব ফার্ডিনান্ড ক্যারিমভকে। ও ও মিস হয়ে গেছে একটা। ও শিট শিট শিট। এখানে যদি আমরা এদেরকে না মারি তাহলে কিন্তু এরাই মাইকেলের জন্য হুমকির কারণ হতে পারে এবং মাইকেল একাই কিন্তু সেটা হ্যান্ডেল করতে পারবে না।
We got a window, T. Pull us out.
Cut him down, people.
আরো আরো এনিমি রয়েছে, ও মাই গড। তো আবারও বন্ধুরা আমরা শিফট করব মাইকেলে
Hey, why are we just hanging here?
Hey, Stooley! I'm not leaving here till you shoot those guys, so get moving on it!
I knew you were a liability, you fucking That's it.
আরো একজন রয়েছে ভাই, এই যে একে শেষ করতে হবে। তো বন্ধুরা আমরা কিন্তু সকলকে মেরে দিয়েছি এবং ছত্রিশ তলার মিশন এটা ছিল এবং ছত্রিশ তলা থেকে আমরা একে সক্ষম ভাবে আমরা সফলভাবে একে নিয়ে আসতে সক্ষম হলাম।
You got a bogey coming at you, Franklin.
এবং এখান থেকে আমাদের helicopter damage করে দিতে হবে।
I thought I had the easy job.
Done done. Oh my god, হেলিকপ্টারটাকে মারতে হবে, পাইলটকে মেরে দিতে হবে, পাইলটকে পাইলটকে পাইলটকে। এ কিন্তু পড়ে গেল।
Nice one, kid!
ও ভাই, আরো রয়েছে হেলিকপ্টার এখানে। ও মাই গড, আমাদের শিফট করে যেতে হবে মাইকেলের দিকে।
Want to disturb you, Mike, but you might want to do something about the choppers before we're blown out of the sky.
তো বন্ধুরা আমরা কিন্তু shift করে এসেছি মাইকেল এবং এখান থেকে আমরা হেলিকপ্টারটার উপর আক্রমণ করেছি এবং যেন হেলিকপ্টারগুলো আমাদের পিছনে নাই আসে।
Just saying.
এবং এই হেলিকপ্টারে কিন্তু একই সাথে রয়েছে I A A agent এবং একই সাথে রয়েছে পুলিশ।
Just strap in, you'll be fine.
আমরা কিন্তু দুজনকেই মোকাবেলা করছি।
Them for wanting to protect their country.
আরো আরো ও মাই গড, একটার পর একটা ভাই আসতেই রয়েছে এবং আমরা এদেরকে finish করার ব্যাপক চেষ্টা করছি, কেননা এরা কিন্তু আমাদের বিমানের উপর মিসাইল লঞ্চ করছে এবং মিসাইল আমাদের দিকে তাক করে মারতেই রয়েছে।
Yep, good. Sit back and enjoy the ride. No one will know the sacrifice they made.
আমাদের হেলিকপ্টারটি ক্র্যাশ করার আগে তাদেরকে আমরা মেরে দেওয়ার চেষ্টা করতেছি।
One round, round up.
এখনো হেলিকপ্টার রয়েছে, আমরা একটা দেখতে পাচ্ছি।
Fuck this!
এই যে সেই হেলিকপ্টারটি বন্ধুরা,
What's going on?
Beats me, pal. I'm just here to do a job.
একেও আমরা মারার চেষ্টা করতেছি।
Okay, T, take us back to the lot.
গুলি তো অনবরত চলতে রয়েছে। অবশেষে আমরা কিন্তু আমাদের পিছু থেকে যাবতীয় যতগুলো হেলিকপ্টার ছিল সবগুলোকে ধ্বংস করতে সক্ষম হলাম বন্ধুরা।
Roger that, Commander. Come in, Franklin. This might be the time to make your exit.
এখন আমরা ফিরে যাব আমাদের গন্তব্যে।
We'll talk soon.
Who are you people?
That doesn't matter.
They said they were government.
They ain't got their eyes in the sky. You can clear out of there.
Who are you people?
তো বন্ধুরা এখানে Ferdinand ক্যারিমা বলছে তোমরা কারা,
That doesn't matter.
They said they were government.
তোমরা কেন আমাকে হাইজ্যাক করলে?
I do home theater.
এ ভেবেছিল আমরা আসলে গভর্নমেন্টের লোক এবং তাকে আমরা রক্ষা
I don't care who you are.
Then why are you doing this to me?
করেছি, কিন্তু আসলে তো ভাই আমরা গভর্নমেন্টের লোক নয়। আমরা এখানে যে এফআইবি সদস্য রয়েছে David, এবং তাদের কথা মতো আমরা এই কাজটি
Hey, hold tight. I got some friends with the Bureau. They'll explain everything.
You saved me.
করেছি। হয়তোবা সে এক বিপদ থেকে বেঁচে আরেক বিপদে এসে সম্মুখীন হলো, কিন্তু
Thank you. Thank you.
Don't mention it.
সে আমাদের বলছে ধন্যবাদ তোমাদের।
The Bureau, the F I B, they will make everything okay.
I'm sure.
তো আমরা এখন আমাদের যে ল্যান্ড
Don't worry, they'll look after you.
The things those people did to me.
spot রয়েছে সেদিকে দিকে যাচ্ছি এবং আমরা বিমানটি ল্যান্ড করে, Sorry বিমানটি নয় হেলিকপ্টার
I'm an American citizen.
Yeah, well, that don't seem to matter too much.
land করে আমরা এই যে ফার্ডিনান্ড ক্যারিমভ রয়েছে তাকে আমরা এফআইবির হাতে তুলে দেব বন্ধুরা। আমরা নিচে নামছি অনবরত।
Hey, T, bring her down in the lot.
তো আমরা এখানে ল্যান্ড করলাম।
Go.
Where are we?
Hey, go easy on him.
এখানে ল্যান্ড করার পরে পরে কিন্তু আমরা Ferdinand ক্যারিমফকে এফআইবির হাতে হস্তান্তর করেছি এবং তারা তার মুখে একটি
Save me. Hey, hey. No, huh? No, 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 no.
Hey, hey, I said easy.
mask পরিয়ে তাকে নিয়ে যাচ্ছে। মাইকেল বলছে, হে Easy, চিন্তা করো না, তুমি ভালোই থাকবে।
Come on, give the guy a break.
তো আমরা এখানে তাদেরকে ফার্ডিনান্ড ক্যারিমফকে এফআইবির কাছে হস্তান্তর করে এখন আমরা আমাদের গন্তব্য অনুযায়ী আমরা আমাদের নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়বো।
All right, we'll get out of this shit.
এখানে ট্রেভর একটু হেলিকপ্টারটি চেক করছে ভালো করে, কত কোনো গুলি লেগেছে কিনা, হেলিকপ্টারে কি আরও
Ha ha! In bed with the Bureau and a new running buddy.
Yeah, he's more of a protege.
ওড়ার উপযুক্ত আছে কিনা।
Yeah, what, you gonna teach him to be old before his time?
এবং মাইকেলও তার Sweet change করে চলে আসলো।
Yeah, to never grow up.
That seems like a good kid. Michael, look at this, huh?
তো এখানে আমরা দেখতে পাচ্ছি Trevor কিন্তু ফ্রাঙ্কলিনের প্রশংসা করছে।
New city, new set of problems, but the idiots, uh, they stay the same.
আসলে Franklin প্রশংসা করার মতোই একটি ছেলে, সে সবসময় উপকার করে এবং সে কিন্তু আসলে অনেক ভালো কাজ করে।
Yep, I guess. All right, Trevor, I'll see you later.
তো আমাদের বিদায় দিয়ে ট্রেভর চলে যাচ্ছে তার নিজ ডেরায় এবং হেলিকপ্টার নিয়ে যাচ্ছে।
Oh, you better believe it, buddy.
ভাই এরা কিন্তু দেখতে পাচ্ছি হেলিকপ্টার, ট্রাক, বাস সব কিছুই চালাতে পারে, এমনকি সাবমেরিনও চালাতে পারে। তো আমার কথা ভাই, এরা এই দুর্নীতিগুলো না করে কিন্তু ভালো রকমের কাজগুলো করতে পারতো। যাই হোক, ট্রেভরকে বিদায় দিয়ে এখন আমরা ফিরবো আমাদের বাসায় এবং এই সুপার কারটি আমাদের দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের মিশন, এবং মিশনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।